ওরে বাংলাদেশের জনগণের খুশির সীমা নাই, বাংলাদেশের জনগণের খুশির সীমা নাই। ক্ষমতায় এসেছে আমগো তারেক রহমান ভাই, ক্ষমতায় এসেছে আমগো তারেক রহমান ভাই। বাংলাদেশের জনগণের খুশির সীমা নাই, বাংলাদেশের জনগণের খুশির সীমা নাই। ক্ষমতায় এসেছে আমগো তারেক রহমান ভাই, ক্ষমতায় এসেছে আমগো তারেক রহমান ভাই। আমরা সবাই কৃষক চাষি, তারে পেয়ে হলাম খুশি। আমরা সবাই কৃষক চাষি, তারে পেয়ে হলাম খুশি। ওরে বাংলাদেশের সবার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই, বাংলাদেশের সবার পক্ষ থেকে সালাম জানাই। ক্ষমতায় এসেছে আমগো তারেক রহমান ভাই, ক্ষমতায় এসেছে আমগো তারেক রহমান ভাই। বাংলাদেশের জনগণের খুশির সীমা নাই, বাংলাদেশের জনগণের খুশির সীমা নাই। ক্ষমতায় এসেছে আমগো তারেক রহমান ভাই, ক্ষমতায় এসেছে আমগো তারেক রহমান ভাই। ওরে সাই সামানের দাম কমিবে, জনগণের খেদমত করবে। সাই সামানের দাম কমিবে, জনগণের খেদমত করবে। আরে উন্নয়ন করবে দেখো এই সোনার বাংলায়, উন্নয়ন করবে দেখো এই সোনার বাংলায়। ক্ষমতায় এসেছে আমগো তারেক রহমান ভাই, ওরে ক্ষমতায় এসেছে আমগো তারেক রহমান ভাই। বাংলাদেশের জনগণের খুশির সীমা নাই, বাংলাদেশের জনগণের খুশির সীমা নাই। ক্ষমতায় এসেছে আমগো তারেক রহমান ভাই, ক্ষমতায় এসেছে আমগো তারেক রহমান ভাই। চাঁদাবাজ দিবে দূর করিয়া, ওরে জনগণের খেদমতে যাবে করিয়া। ওরে চাঁদাবাজ দিবে দূর করিয়া, জনগণের খেদমত যাবে করিয়া। ওরে আসো আসো আমরা সবাই কাঁধে কাঁধ মিলাই, আসো আসো আমরা সবাই কাঁধে কাঁধ মিলাই, আসো আসো আমরা সবাই খুশির গান গাই। ক্ষমতায় এসেছে আমগো তারেক রহমান ভাই, ক্ষমতায় এসেছে আমগো তারেক রহমান ভাই।
ওরে বাংলাদেশের জনগণের খুশির সীমা নাই, বাংলাদেশ জনগণের খুশির সীমা নাই। ক্ষমতায় এসেছে আমগো তারেক রহমান ভাই, ক্ষমতায় এসেছে আমগো তারেক রহমান ভাই।